এখন আমরা সমাধান করব আইসিটির অনুশীলনী 3 এর দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশে আমরা বুলিয়ান উপপাদ্য এর লজিক ফাংশন যে সমীকরণগুলো আছে সেগুলো থেকে আমরা সমাধান করব। তো আমরা এখানে এক নম্বর যে প্রশ্নটা আছে এটা সমাধান করব। এক নম্বর প্রশ্নের মধ্যে কি দেওয়া আছে? এফ সমান A plus B plus C bar whole bar into B bar C. এটাকে আমাদের কি করতে হবে? সরলীকরণ করতে হবে। এটা সরলীকরণ করার জন্য আমাদের কয়েকটা সূত্র জানতে হবে। এখানে আমাদের লজিক ফাংশনের কিছু সূত্র আছে, আবার ডি মর্গানের কিছু সূত্র আছে। সবগুলো সূত্র আমাদের জানতে হবে। এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের তিনটা সূত্র জানতে হবে। আমি এই সূত্রগুলো লিখে দিই। এটার জন্য আমাদের নম্বর সূত্র জানতে হবে A plus B plus C whole bar, এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা আমাদের সূত্র আছে A bar into B bar into C bar. এই হচ্ছে আমাদের এক নম্বর সূত্র জানতে হবে। দুই নম্বর সূত্র আমাদের কি জানতে হবে? দুই নম্বর সূত্র আমাদের জানতে হবে এ ডাবল বার ইকুয়াল কি এ। তিন নম্বর সূত্র আমাদের জানতে হবে। তিন নম্বর যে সূত্রটা জানতে হবে এটা হচ্ছে এ ইন্টু এ সমান এ। এই তিনটা সূত্র আমাদের অবশ্যই জানতে হবে, তা না হলে আমরা এটা সমাধান করতে পারবো না। এখন আমরা এটা সমাধান করি। এখন আমরা কি করব, প্রথমে আমাদের এই যে প্রথম সূত্রটা আছে এটা বসাবো। তার জন্য আমাদের কি করতে হবে, আমরা দিব A bar into B bar into সির উপরে আগে থেকে একটা বার আছে, এইটার উপরে আর একটা bar, C bar double bar into B bar C, এটা আমরা দিলাম। এটা আমাদের কি হলো, এর উপরে বির উপরে এবং সি বারের উপরে হোল বার ছিল, এটাকে আমরা কি করছি, এই সূত্র অনুযায়ী আমরা ভাঙছি। বাংলা কি হয়েছে আমাদের, এ বার হয়েছে ইন্টু বি বার, প্লাসের পরিবর্তে ইন্টু হয়, এই প্লাসের পরিবর্তে ইন্টু সি বার ছিল, এটার উপরে হোল বার থাকার কারণে আরেকটা হয়ে গেছে, তার মানে সি ডাবল বার, আর এটা যা ছিল তাই ব্র্যাকেট মানে এই গুণ, এই কারণে ইন্টু। কিভাবে হয়েছে, আমাদের এই সূত্রটা ব্যবহার করা হয়েছে। আমরা সাইড নোট দিয়া আমরা যেহেতু A plus B plus C whole bar সমান A bar into B bar into C bar, এটা আমরা সাইড নোট দিয়ে তৃতীয় বন্ধনী দিয়ে সাইডে দিয়ে দিব। তার পরবর্তীতে আমরা এখানে কি করতে পারি, আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের সির উপর একটা ডাবল বার আছে, সির উপরে ডাবল বার, আমরা এই যে আমাদের 2 নম্বর সূত্রটা এখানে লিখছি, এই 2 নম্বর সূত্রটা এখানে প্রয়োগ করব। সির উপরে যদি ডাবল বার থাকে, এর উপরেও ডাবল বার থাকলে বার উঠে গেছে, কি হয়েছে, এ হয়েছে। সির উপরে ডাবল বার থাকলে কি হবে, বার আমাদের বাদ যাবে, শুধুমাত্র সি। তাহলে আমরা দিব A bar into B bar into C into B bar C, এটা আছে। এখন যদি আমরা লক্ষ্য করি A bar B bar C into B bar C, এখানে একটা সি, এখানে একটা সি, এটাও তো এটার সাথে সবটাই গুণাকারে আছে। তাহলে আমরা এটাকে একটু যদি সাজায় লিখি তাহলে আমাদের কি হয়, এখানে A bar into B bar into B bar into C into C. আমরা কি করলাম, এ বার বি বার যা আছে তাই এই বি বারটা এটার সাথে লিখলাম, সি ইন্টু সি লিখলাম। এখন যে আমাদের এখানে যে আমরা সূত্রটা ব্যবহার করছি এই সূত্রটা আমরা একটা সাইড মধ্যে দিয়ে দিব, যেহেতু এ ডাবল বার সমান। এখন আমাদের এখানে কি আছে, A bar B bar B bar, তারপর আছে সি সি। আমরা এখানে 3 নাম্বার যে আমাদের সূত্রটা আছে 3 নাম্বার সূত্রটা এখানে ব্যবহার করব। 3 নাম্বার সূত্রটা আমাদের কি আছে, এ ইন্টু এ সমান এ, তাহলে এখানে সি ইন্টু সি সমান কি হবে, একটা সি হবে। আবার যদি আমাদের এর জায়গায় বি বার ধরি তাহলে B bar into B bar সমান কি হবে, একটা বি বার হবে। তাহলে আমরা এটার পরিবর্তে প্রথম এ বার যা আছে আমাদের তাই থাকলো, into B bar into C. তাহলে এইটাই আমরা খালি ইন্টুটা বাদ দিয়ে দিব, A bar B bar C. এটা হচ্ছে আমাদের 1 নং প্রশ্নের আনসার। তাহলে এটা আমরা কিভাবে পেয়েছি, এটা আমরা কোন সূত্রের মাধ্যমে পেয়েছি, এটা আমরা সূত্রের মাধ্যমে পেয়েছি যেহেতু এ ইন্টু এ ইকুয়াল এই সূত্রের মাধ্যমে। এটা আমরা শুধু সাইড নোট দিয়ে দিব। তাহলে এটাই হচ্ছে আমাদের 1 নাম্বার প্রশ্নের সমাধান, একদম সহজ সমাধান। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তার কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।